ও পুকু, তুমি কি করছো পুকু? ও পুকু, কি করছো?
দেখতে পাচ্ছিস না গোষ্ঠীর বাসন মাজছি, দেখতে পাচ্ছিস না তোকে কি মারছি?
এ আবার কিরকম কথা পুকু? হ্যাঁ,
দেখতে পাচ্ছিস না কি করছি? গোষ্ঠীর বাসন মাজছি, গোষ্ঠীর বাসন, গোষ্ঠীর বাসন মাজছি।
তা তুমি গোষ্ঠী বলে কথা বলবা? তোমাকে একটা হ্যাঁ, মানুষের তো ভালো করে কথা বলতে পারে মানুষ।
সবই তো তোর, সবই তো তোর, সবই তো তোর। তোর গোষ্ঠী আর আমার গোষ্ঠী, তোর গোষ্ঠী পিন্ডি শালা। সে কবে থেকে বলছি একটা নাইটি ছিঁড়ে গেছে, নাইটি ছিঁড়ে গেছে, একটা নাইটি এনে দাও, একটা নাইটি এনে দাও। দেখ তো কি অবস্থা নাইটিটা, দেখ তো, দেখ দেখ। হ্যাঁ, কবে থেকে বলছি নাইটি এনে দিতে?
তা তুমি তা বাসন মাজার সাথে নাইটির কে তুলনা?
দেখি পুরো ছিঁড়ে গেলে তারপরে এনে দিবি, পুরো ছিঁড়ে গেলে তারপরে এনে দিবি, পুরো ছিঁড়ে গেলে তারপরে এনে দিবি।
আরে কপা
হুম হুম শালা। আমি কবে থেকে বলছি একটা নাইটি এনে দে, নাইটি এনে দে, বলছি না কবে থেকে নাইটি এনে দিতে আমি? হ্যাঁ, সারা ভিখারির বাচ্চা কথা করে, বিয়ে করার আগে আমার টাকা ভুট্টা খায়, উন্নত খায়। হ্যাঁ, যা এবার বাসনগুলো মাছ বসে। হ্যাঁ, কবে থেকে বলছি নাইটি এনে দিতে? কবে থেকে বলছি রে, কবে থেকে বলছি?
তা
হ্যাঁ,
পুকু, তুমি এরকম যদি রেগে যাও কি করে তোমার সাথে থাকবো বলো তো? হ্যাঁ হ্যাঁ, কি করে থাকবো তোমার সাথে?
তাহলে থাকিস না, থাকিস না, তাহলে থাকিস না, থাকিস না, থাকিস না, থাকিস না,
কি করে থাকবো পুকু?
থাকিস না। হাট এখান থেকে, চোখের সামনে দিয়ে হাট। যখন নাইটি নিয়ে এনে দিবি তারপরে আমার চোখের সামনে আসবি, তার আগে একদম আমার সামনে আসবি না, একদম সামনে আসবি না।
তা আমি টাকা পাবো কোথায়?
তাহলে দোকানটা করিস কি করতে?
হ্যাঁ,
দোকানটা কি করতে করিস?
দেখো তো সংসারে এত টাকা খরচ।
সব টাকাগুলো এনে তো হাতে দিয়ে দিবি, বাপের হাতে, এই নাও টাকা।
হ্যাঁ,
আর আমার হাত পেতে পেতে চাইতে হবে, দাও দাও।
এই তো 2 মাস আগে একটা শাড়ি কিনে দিলাম।
তোর বিয়ে করে রাখি হ্যাঁ, তাহলে শাড়ি পরে তুই ঘুরে বেড়া, আমারে পরাতে হবে না। শাড়ি কিনে আর কিছু লাগে না একটা মেয়ে মানুষের, আর কিছু লাগে না?
শাড়ি পরে আমি ঘুরে বেড়াবো? আর কি লাগে মেয়ে মানুষের? কি লাগে?
সবই লাগে। কি লাগে?
কি লাগে?
সবই লাগে। নাইটি লাগে না? নাইটিটা ছেঁড়া নাইটি পরবো
কেন ওটা সেলাই করে নিলে কি সেলাই করে নিয়ে পরা যেত না?
না, পরা যাবে না। আমি পরবো কেন সেলাই করা নাইটি?
কেন পরা যাবে না কেন?
পরবো কেন আমি? আমি পরবো কেন সেলাই করা নাইটি? সেলাই করা নাইটি, সেলাই করা নাইটি পরবি কেন? হ্যাঁ, তুমি ভিখারির সাথে থাকবো? ভিখারি, ভিখারি মতো থাকবো কেন? ভিখারিরা বিয়ে করছি নাকি যে ভিখারির সাথে থাকবো? ভিখারির সাথে থাক ছাড়ছি।
ঠিক আছে, এরপরে আমি কিডনি বেচে তোমার নাইটি কিনে দেবো।
যা আগে বেঁচে আয়, যা বেঁচে আয়, যা, মুখে ডায়লগ করবি না, আগে বেঁচে আয় কিডনি।
যাচ্ছি, আর কিডনি বেচে নাইটি কিনে দেবো।
না না, যা আগে কিডনিটা বিক্রি করে আয়, যা কিডনিটা আগে বিক্রি কর। মুখে বড় বড় লেকচার দিবি না, বিয়ের আগে অনেক বড় বড় লেকচার মারছিস। গোষ্ঠীর পিন্ডির বাসন মাজবো, এই সংসারে সব কাজ করবো, একটা নাইটি এনে দিতে বলবো 150-200 টাকা দিয়ে।
200 টাকা ওনার জোটে না, জোটে না। আমার বেলায় তোর কিচ্ছু জোটে না, কিচ্ছু জোটে না, কিচ্ছু জোটে না একদম। সারা নাকা নাকা জুত দিবি, নাকা নাকা।
কেন এক বছর আগে যে দুটো নারী কিনে দিলাম, সেই নারীগুলো কি করলে?
এই সারা বছর এক নাইটি পরে সারা বছর লোকে থাকে? হ্যাঁ, সারা বছর থাকে? সারা বছর কবে থেকে বলছি একটা নাইটি এসে পুকু বাবা রে বাবা, পিরিত উঠলে উঠতে আসে। একটা জিনিস কিনে দিতে বললে তখন পিরিত জানলা দিয়ে ঠুস করে চলে যায়। বাল কোথাকার, রূপ দেখাতে আসে, বদন দেখাতে। ও বাবা পুকু।